প্রিয় দর্শক, রাতের ঢাকায় মানুষের ব্যস্ততা এবং যানজট কিছুটা কম থাকলেও সাধারণ মানুষের জন্য রাতের ঢাকায় নিরাপত্তার ঝুঁকি থাকে অনেকটাই বেশি। Pratiggya Media, প্রতিজ্ঞায় বাংলাদেশ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বিশ্বের অন্যতম মেগাসিটি হিসেবে পরিচিত ঢাকা শহরে প্রায় দুই কোটি মানুষের বসবাস। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত চলে এই শহরের মানুষের কর্মচাঞ্চল্য আর বিরামহীন ছুটে চলা। প্রিয় দর্শক, দিনের তুলনায় রাতের ঢাকায় মানুষের ব্যস্ততা এবং যানজট কিছুটা কম থাকলেও সাধারণ মানুষের জন্য রাতের ঢাকায় নিরাপত্তার ঝুঁকি থাকে অনেকটাই বেশি। আর তাই রাতের ঢাকায় চলাচল এবং যানবাহন ব্যবহারের ক্ষেত্রে আরও বেশি সচেতনতা এবং সতর্কতা মেনে চলতে হবে। সামাজিক সচেতনতা এবং শিক্ষামূলক ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন। Pratiggya Media, জীবনের পথ চলায় এগিয়ে যাবার দৃঢ় প্রতিজ্ঞা।